3 বছর আগে যে ভুলটা করেছিলাম, তার ফল আজ প্রতি পদে পদে ভুগতে হচ্ছে। যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আসামের এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে সকালটা কিন্তু একটু মেঘলা মেঘলা টাইপেরই। তো তোমরা তো দেখতেই পেয়েছো, একটু একটু কিন্তু বাতাসও হচ্ছে। তো ওই যে এখনও কিন্তু সূর্য দেবতা ওঠেনি, তাই ওই যে গোবরের মারুলিটা দিয়ে নিলাম। এদিকে উঠান ঝাড় দেওয়ার পরে তোমাদের দাদাভাই দেখো দোকানের জন্য রওনা দেবে। তো বাবাধাম থেকে আসার পর একটু দেরি করেই যাচ্ছিল, কারণ বাবাধামে যাওয়ার পরে অনেক ঘুম ক্ষতি হয়েছে, তো ওই জন্য সকালবেলা উঠতে উঠতে দেরি হচ্ছিল। তো আজকে আমি আবার সকালবেলা উঠেছি, তার জন্য না তোমাদের দাদাভাইও তাড়াতাড়ি উঠেছে। তো উঠে নিয়ে দেখো রেডি হয়ে দোকানে চলে গেল, আর আমি এঁঠো বাসনগুলো নিয়ে কলে পরে চলে আসলাম। আর যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো, তাদেরকে একান্তই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে বন্ধু হয়ে যাওয়ার জন্য। আর যারা আগে থেকে বন্ধু হয়ে গেছো, তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো, আজকে কিন্তু বেশি বাসনই নেই, মানে কালকে রাত্রে ওই যে মনসা পূজার প্রসাদ খেতে গেছিলাম, তো আসার পরে না আর ভাতই খাওয়া হয়নি। তো ওই যে কালকে দুপুরে যে কটা সবজি ছিল, সেগুলো না নষ্ট হয়ে গেছে, তো রাতে খাওয়া হয়নি বলে সেগুলো এই যে এখন ফেলে দিলাম। ফেলে দিয়ে থালা কড়াই, মানে কড়াই থালা বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এইদিকে বাসন মাজা হয়ে গেল। আর জানো তো, আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু 3 বছর আগেকারই। যখন আমি চ্যানেলটা খুলেছিলাম, তখন কিন্তু কিচ্ছুই জানতাম না যে ইউটিউবে রেগুলার ভিডিও দিতে হয়। তখন না হয়তো আজকে একটা ভিডিও দিতাম, 10 দিন পরে একটা দিতাম, মানে এইরকম করেই ভিডিওটা করতাম। আর সবচেয়ে বড় কথা, আমি কিন্তু ভিডিও এডিটটাও করতে পেতাম না। একটা ভাই ছিল আমাদের পাড়ারই, ও আসতো, তখনই একটু ওর থেকে শিখে নিয়ে ভিডিওগুলো এডিট করে পোস্ট করতাম। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু আমি শিখে গেছিলাম, কিন্তু ওই যে রেগুলার ভিডিও করা হতো না।
10-12 দিন পর পর করতাম। এইভাবে না আমার চ্যানেলটা এতটাই ডাউনে চলে গেছে যে এখন রেগুলার ভিডিও করেও তাও সেই মানে ভিউজটা যে হয় সেটা করতে পারছি না। মানে মাঝখানে 6 মাস নাগাদ ভিডিও দিয়েছি, তাও মানে সেই 50টা 60টা এরকম ভিউজ হতো। তারপরে আবারও ছেড়ে দিয়েছিলাম, তারপরেও এখন ওই যে 4 মাস হয়ে গেল রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছি, এখনও না কিছুই হচ্ছে না। এখন শুধু একটাই কথা মনে হয় যে আদৌ কি আমার চ্যানেল কোনো দিন মনিটাইজেশন হবে বা আমি করতে পারবো, তো জানি না। তো দেখি কত ধৈর্যটা আমার থাকে, যতদিন ধৈর্যটা থাকে অতদিন করেই যাব। তো যাই হোক, এদিকে কিন্তু আমি সেই যে থালা বাসনগুলো ধুয়ে আসার পরে গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ কালকে রাত্রে তো রান্না বাড়া করা হয়নি, আর দুপুরে রান্না করার পর আমি কিন্তু গ্যাসটা মুছিনি, ওই জন্য গ্যাসটা যেন একটু তেল ছিটে গেছে যে কেমন জানি লাগছিল। ওই জন্য সকালের কাম কাজগুলো সারা হওয়ার পরেই আমি কিন্তু গ্যাসটা ভালো করে মুছে নিলাম। তো ওইদিকে গ্যাস ট্যাস মুছে নেওয়ার পরে আমার জন্য কিন্তু চা বানিয়ে নিয়েছি। আর আজকে চায়ের সঙ্গে ছিল ভুজিয়া আর হচ্ছে নিমকি। তো দেখো, চা টা খাওয়ার পর কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য সেদ্ধ ভাতও বানিয়েছি। তো আজকে দিয়েছিলাম ওই আলু সেদ্ধ, থোম্বা সেদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা। তোমাদের দাদাভাই সকালবেলা কিন্তু সেদ্ধ ভাত খেতে খুবই পছন্দ করে, আর বিশেষ করে ঘি দিয়ে। তো তোমরা তো দেখতেই পেয়েছো, ফার্স্টে কিন্তু আগে ঘিটা ঢেলে নিল। তো এইদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া হওয়ার পরে আমি এই যে দুপুরে রান্নার জন্য একটু জায় জোগাড় করে নিচ্ছিলাম। তো কয়েকদিন যাবৎ শাক এনেছিল, তো কালকেও একাদশী ছিলাম, তার আগের দিন কি যেন ছিল, মানে ওই জন্য শাকগুলো না খাওয়া হচ্ছিল না। তো দেখি কয়েকটা শাক না একবারেই নষ্ট হয়ে গেছে। তো ওর মাঝখান থেকে বেছে বেছে যে কটা ভালো ছিল সে কটা দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আর এই দেখো, শুকনো লঙ্কাগুলো একদমই পেকে গেছে, তো পাকাগুলো একটু সাইড করে রেখে দিচ্ছি, কারণ তরকারিতে বেটে দিতে পারবো, কারণ এগুলো তো ফেলে দিয়ে লাভ নেই। আর এখন লঙ্কার যা দাম, মানে অস্বাভাবিক দাম আমাদের এখানে। তারপরে এই যে স্নান করে চলে এসেছি ওই পুজোর জিনিসগুলো গুছিয়ে নিতে। তো কালকে যে মনসা পূজা করেছিল তারই কয়েকটা জিনিস দিয়ে গেল এক বাড়ির থেকে। তো ওই দেখো, ওই জিনিসগুলো সরিয়ে সরিয়ে রাখছি, ফলগুলো আগে বের করে নিলাম আর চাউলগুলো কিন্তু ঠোঙায় ভরে রাখছি। আর দেখো, এই বাড়ির থেকে যে শাড়িটা দিয়েছে, শাড়িটা কিন্তু বেশ সুন্দর, কোনো পূজার দিনে পরলে ভালোই লাগবে। আর সত্যি কথা বলতে কি, আমরা কিন্তু শাড়ি কিনিই না, যেহেতু যজমান বাড়ির বউ, মানে যজমান বাড়ির বউদের না শাড়ি কিন্তু কিনতেই হয় না, সবসময় পুজোতেই পায়। তারপরে এই দেখো, তোমাদের দাদাভাই একটা কত বড় কচু এনেছে, বলে গেল আজকে নাকি কচু শাক খাবে। তো ভাবছি আজকে নারকেল দিয়ে কচু শাক বানাবো। ওই পুজোতে একটা নারকেল পেয়েছিল, তো ওই নারকেলটা দেখো আমি ওয়ালের উপরে রেখে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, আমি কিন্তু নারকেল দিয়ে কোনো দিনও কচু শাক বানাইনি। তো অনেক মোবাইলে দেখেছি নারকেল দিয়ে বানালে নাকি খুবই ভালো হয়। তো আজকে ভেবেই নিলাম নারকেল দিয়েই বানাবো। তো এই যে সবার আগে আগে কচু শাকটা কেটে নেব, তার জন্য এই যে বটি নিয়ে বসে গেছি কচুটা কাটার জন্য। তো এই যে কচুটা কাটা হওয়ার পরে আমি কিন্তু কলা পাতা কাটতে যাচ্ছি। আর নারকেল যখনই কোড়ানো হয় আমরা কিন্তু কলা পাতাতেই কুড়াই, কারণ কলা পাতাতে না নারকেল কুড়াতে ভালো হয়। কারণ ওই যে নারকেল কুড়ানোর সময় এদিকে ওদিকে ছিটে যাওয়ার ভয় থাকে, আর কলা পাতাটা তো অনেক বড় হয়, তো ওই জন্য না সেরকম কোনো অসুবিধা হয় না। তো ওই দেখো ফার্স্টে আগে নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। আর এই নারকেলের জল না বেশি ছিল না, খানিকটাই ছিল, কিন্তু খুবই মিষ্টি। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো এই দেখো আমার কিন্তু নারকেল কুড়ানো হয়ে গেছে। তো এখানে একটা নারকেলের আধাটাই কুড়িয়ে নিয়েছি আর আধাটুক রেখে দিয়েছি, অন্যদিন খাবো। তো এগুলো এই যে প্লেটে তুলে নিচ্ছি। তো এদিকে কড়াইয়ে একটুখানি তেল দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচফোড়নও দিয়েছি। দিয়ে এই যে নারকেলটা একটু ভেজে ভেজে নিচ্ছি। তারপরে খানিকটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই যে সেদ্ধ করে রাখা কচু শাকগুলো ঢেলে দেব। তো কচু শাকগুলো আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছি। আর এই কচু শাকের মধ্যে যদি ছোলা দেওয়া যায় খেতে কিন্তু আরও ভালো লাগে। কিন্তু আজকে তো আর কচু শাক বানানোর কথা ছিল না, ওই জন্য কিন্তু আমি ছোলাগুলো আগের থেকে ভিজাইনি, ওই জন্য খালি কচু শাকই রান্না করতে হচ্ছে।
এদিকে কিন্তু আমার রান্না একদমই কমপ্লিট। তো আজকে রান্না করেছিলাম কচু শাক আর হচ্ছে বারোমেশালি শাক, আর এটা হচ্ছে ওই ঢেঁকি শাকের চচ্চড়ি আর মুগ ডাল। আর কচু শাকটা না সত্যি খেতে ভালো হয়েছিল, মানে কোনো দিন খাইনি, একটা অন্যরকমের স্বাদ। তো খাওয়া দাওয়া হয়ে গেলে মেয়েকে নিয়ে কিন্তু একটু শুয়েছিলাম। তারপরে যে বিকেলবেলা ওই যে কাপড়গুলো তুলতে এসেছি, কালকে যে মনসা পূজা করেছিল সেখান থেকে না ওই ধুতিতে সিঁদুর লেগে গেছে, তো ওই জন্য ধুতিগুলো একটু ঘষে ঘষে ভালো করে ধুয়ে দিলাম, নাহলে না ওই সিঁদুরের দাগটা না একদমই লেগে যায়, পরে কিন্তু উঠতেই চায় না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে like, comment, share করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে।